নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সময়কালটি কেমন যাবে। ব্যবসায়ীদের জন্য সময়টি কিন্তু শুভ, প্রভূত লাভের সুযোগ রয়েছে। যে কোনো ধরনের বিনিয়োগ আপনারা করতে পারেন। সরকারি চাকরিজীবীদের কাজের উদ্দেশ্যে অন্য কোথাও যেতেও হতে পারে এবং একই সাথে বদলির সম্ভাবনাও থাকছে। যাদের লগ্নে শনি, বুধ, রবি একত্রে অবস্থান করছে তাদের কিন্তু এই সময় লটারির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য অবশ্যই থাকবে। গবেষণা বিষয়ে শিক্ষার্থীদের কিন্তু শুভ ফল লাভ হবে। যথাযোগ্য সম্মান আপনারা লাভ করতে পারবেন। চাকরিজীবী বা পেশাদার যারা রয়েছেন তাদের কাজে যুক্ত ব্যক্তিদের যথাক্রমে সাফল্য এবং কর্মে পদোন্নতি দেখা দেবে। যাদের নরগণ তাদের ক্ষেত্রে চাকরিজীবী বা পেশাদার কাজে যারা যুক্ত ব্যক্তিরা রয়েছেন তাদেরও যথাক্রমে কিন্তু লাভ এবং কর্মে পদোন্নতি দেখা যাবে। দাম্পত্য জীবন কিছুটা অশান্তিময় হতে পারে। বিবাহযোগ্যরা যদি এই সময় জটক বিচার করে বিবাহ না করেন তাহলে কিন্তু বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। আপনাদের শুভ রত্ন হিসেবে রক্তপ্রবাল, মুনস্টোন এবং পান্না আপনারা ধারণ করতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে আমি আপনাদের বলবো জন্মছক বিচার করে তবেই ধারণ করবেন। বর্তমান সময়ে মঙ্গল ও চন্দ্রের কারণে শরীর স্বাস্থ্য বেশ ভালোই থাকবে। বড় কোনো রোগভোগের সম্ভাবনা নেই, তবে মানসিক দুশ্চিন্তা কিন্তু লেগেই থাকবে কোনো না কোনো কারণে এবং এর জন্য তৈরি হবে মানসিক চাপ। যাদের অ্যাজমা সংক্রান্ত সমস্যা আছে তারা কিন্তু আগাম সতর্কতা রাখুন। বাড়িতে শুভ অনুষ্ঠানের যোগ থাকছে, এর ফলে বাড়িতে আনন্দের বাতাবরণ তৈরি হবে। তবে সময়কে কেন্দ্র করে এই সময় যদি আপনাদের বাড়িতে বা আপনাদের যে কোনো অনুষ্ঠানে কোনো শুভ ফলাফল আপনারা চান তাহলে কিন্তু বহিরাগতদের আমন্ত্রণ না জানানোই ভালো। ছোট করে অনুষ্ঠানটি নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু সাময়িক একটা মতভেদ তৈরি হতে পারে, যে কারণে একটা সাময়িক ঝামেলা তৈরি হবে। তবে আপনাদের এই সময় মাথা ঠান্ডা করে কাজ করলে আপনারা কিন্তু নিজেরা এই সমস্যার সমাধান করতে পারবেন। বেসরকারি সংস্থায় কর্মরত ব্যক্তিরা কর্ম সহযোগিতার মধ্যে দিয়ে এগিয়ে যাবেন। এই সময় আপনাদের আর্থিকভাবে অগ্রগতি দেখা যাবে। যাদের জন্মছকে বুধ, শুক্র এবং বৃহস্পতি পঞ্চমে অবস্থান করছে একই সাথে, তাদের কিন্তু সাফল্যের ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে।
লেখাপড়ায় এই সময় আরও অধ্যবসায় প্রয়োজন। যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে চেষ্টা করছেন তাদের কিন্তু এই মাসটা শুভ ফলদায়ক হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা কিন্তু সফল হতে পারেন, তেমন যোগ বর্তমান রয়েছে এবং এই সময় আপনারা আপনাদের সিনিয়রদের থেকে সম্পূর্ণ সহযোগিতা পাবেন। বিবাহিত ব্যক্তিদের সম্পর্ক মধুর হলেও একে অপরকে কিন্তু এই সময় বিশেষ সময় দিতে পারবেন না, কিন্তু আপনারা একে অপরের প্রতি একটু নিজেরা সময় ব্যয় করার চেষ্টা করুন, আপনাদের যতই কাজ থাকুক। যারা রিলেশনশিপে রয়েছেন তাদের সম্পর্কে অশান্তির জেরে শিথিলতা তৈরি হতে পারে, মাথা ঠান্ডা করে কাজ করবেন। যারা বিবাহের জন্য অপেক্ষা করছেন এই সময় কিন্তু তাদের জন্য শুভ এবং বর্তমান সময়কে কেন্দ্র করে আপনারা কিন্তু ভালো একটা সম্বন্ধ পেয়ে যাবেন। যাদের মঙ্গল জন্মছকে দুর্বল তারা লাল কালি দিয়ে বাম হাতে মঙ্গলের ক্ষেত্রে এবং পায়ের হাঁটুর নিচের অংশে 22, 36 এবং 77 এই তিনটি সংখ্যা লিখবেন। সংখ্যাগুলি এমনভাবে লিখবেন, একটা সংখ্যা লেখার পর যেন আরেকটা সংখ্যা লেখার মধ্যিখানে একটুখানি ফাঁকা থাকে। যদি এই সংখ্যাগুলি কোনো কারণে মুছে যায় তাহলে আপনি আবার লিখবেন। এই সংখ্যাতত্ত্বের রেমেডির মাধ্যমে আপনার জীবনের কিন্তু সম্পর্কগুলি মজবুত হবে, বাধা বিপত্তি কেটে যাবে। আপনাদের অনুরোধ করব ওম নমো নারায়ণা মন্ত্রের জপ করুন। প্রতি শনি মঙ্গলবার একটি নিখুঁত রিটা ফল এনে তাকে ভালো করে ফুটো করে মা কালী এবং শনিদেবের কাছে পুজো করিয়ে সেটাকে কিন্তু আপনারা গলায় ধারণ করুন। সাথে আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এর মধ্যে দিয়ে আপনাদের কিন্তু অনেক পজিটিভিটি আসবে এবং যদি আপনাদের ওপর কেউ নেগেটিভ এনার্জি দিয়ে রাখে বা ব্ল্যাক ম্যাজিক করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা তার থেকে মুক্তি পাবেন। আর্থিক অবস্থার উন্নতির জন্য আপনাদের অনুরোধ করব, একটু আতপ চালের মধ্যে গুঁড়ো হলুদ, 3টি লবঙ্গ এবং একটি সুপুরি পূর্ণিমার দিন লক্ষ্মী মন্দিরে গিয়ে আপনারা মা লক্ষ্মীর পূজা করুন। যদি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর অধিষ্ঠান থাকে আপনারা সেখানেও করতে পারেন। সম্পূর্ণভাবে বৈদিক মন্ত্র দ্বারা পুজো করবেন এবং তারপরে সেই জিনিসগুলি একটি লাল শালুতে মুড়ে আপনাদের বাস্তুর উত্তর পূর্ব কোণে পুঁতে দেবেন। আপনারা দেখবেন যে আপনাদের আর্থিক সমৃদ্ধি কিভাবে হচ্ছে। কুম্ভ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালোবাসার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। একে অপরের প্রতি দৃঢ় বিশ্বাস থাকবে, একে অপরের প্রতি আস্থা এবং সম্মান আপনারা রাখতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে একটা শুভত্ব তৈরি হবে।
ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময়টি বিশেষভাবে শুভ। ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে। আত্মবিশ্বাস আপনাদের কিন্তু তুঙ্গে থাকবে। সরকারি বিভাগে যারা কর্মরত তাদের কিন্তু কর্মক্ষেত্রে প্রবল সাফল্যের সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি পাবে, তবে গুপ্তশত্রুর যোগও বর্তমান রয়েছে। এর মধ্যে দিয়েই আপনারা এগোবেন। বাধার মধ্যে দিয়ে আপনাদের অবশ্যই অগ্রগতি হবে। পদোন্নতির যোগও অসম্ভব নয়। আত্মার উন্নতির মাধ্যমে আপনারা কিন্তু অনেক সমস্যার সমাধান করতে পারবেন। আধ্যাত্মিক জগতে আপনারা কিন্তু যুক্ত হওয়ার চেষ্টা করুন। আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত থাকতে আপনারা প্রতিদিন বুকের মধ্যে শনিদেবের বৈদিক মন্ত্রটি লিখতে পারেন এবং সাথে 45, 99 এবং 77 এই তিনটি সংখ্যা লিখবেন। আপনারা চন্দন এবং কাঁচা হলুদ কপালে লাগিয়ে প্রতিদিন যে কোনো শুভ কাজে যদি যাত্রা করেন, আপনাদের পক্ষে কিন্তু অনেক বেশি সেটা মঙ্গল হবে। ঘুমানোর আগে আপনাদের বলবো, যেহেতু গুপ্তশত্রুর একটা যোগ পরিলক্ষিত হচ্ছে, আপনারা হেরম্ব গণেশের বৈদিক মন্ত্র জপ করতে পারেন। এটা আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। বিদ্যালয়ের পড়ুয়াদের এই সময়টি কিন্তু অবশ্যই ভালো হবে। ছাত্রছাত্রীরা পরিশ্রমের ফল পেতে পারেন। সময়টি আপনাদের জন্য মধ্যম প্রকার থাকলেও মনের মতো ফল পেতে আপনাদের কিন্তু বেশি সময় লাগবে না। মেডিকেল ক্ষেত্রে আপনারা সরকারি চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। পড়ুয়ারা এই সময় অবশ্যই সফল হবেন। দাম্পত্য জীবন ভালোবাসা এবং মধুরতার মধ্যে দিয়ে বৃদ্ধি পাবে। সব সন্দেহ দূর করে একে অপরের ওপর আনুগত্য তৈরি হবে। আপনার জীবনসঙ্গীর মাধ্যমে এই সময়টি কিন্তু আপনার প্রবল উন্নতির যোগ থাকছে। তার মাধ্যমেই আপনারা কিন্তু নতুন বাসস্থান পেতে পারেন। পৈতৃক সম্পত্তি লাভ করার একটা সম্ভাবনা রয়েছে। তবে পৈতৃক সম্পত্তির কারণে আত্মীয়দের সঙ্গে একটু সমস্যায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন, খুব সাবধানে থাকবেন। বাড়িতে শালগ্রাম শিলা উত্তর পূর্বে স্থাপন করুন অথবা নারায়ণ নাভিশঙ্খ আপনারা এই সময় বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। বাস্তুর জন্য বাড়িতে কদম ফুল গাছ, টগর গাছ এবং নীল অপরাজিতা রাখতে পারেন, আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। যাদের লগ্নে কেতু এবং চন্দ্রের উপস্থিতি রয়েছে এবং পঞ্চমে শুক্র বর্তমান থাকছে, তাদের কিন্তু ভোগবিলাসের মধ্যে দিয়ে এই সময়টি কাটতে পারে। আটকে থাকা অর্থ আপনারা খুব দ্রুত ফিরে পাবেন। নিকট আত্মীয়দের থেকে অর্থনৈতিক সাহায্য পাবেন। অনৈতিক উপায়ে যারা অর্থ উপার্জন করছেন তাদের কিন্তু সমস্ত গুণাগুণ প্রকাশ পাবে।
যারা এই সময় কোনো ধরনের যন্ত্রপাতি, ফল অথবা ফাস্টফুডের ব্যবসা করছেন, আপনাদের কিন্তু অর্থনৈতিক উপার্জন ভালোই হবে। বন্ধুবান্ধবদের মাধ্যমে এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের এমন কোনো বন্ধুবান্ধব যারা অনৈতিক উপায়ে কিছু কাজকর্ম করেন, তাদের জন্য আপনারা কিন্তু আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। খুব সাবধানে থাকবেন। জমি বাড়ির ব্যবসার ক্ষেত্রে এই সময় কোনো ধরনের বিনিয়োগ করবেন না, অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের ওপর প্রবল যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে পিঠে এবং কোমরে চোট লাগার কিন্তু সম্ভাবনা থাকছে এবং আশেপাশে পরিস্থিতির কারণে আপনাদের মানসিক চঞ্চলতা কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের অনুরোধ করব, এই সময় যদি আপনাদের সন্তান খুব অমনোযোগী হয়, চঞ্চল হয়, লেখাপড়া না করতে চায়, তাহলে আপনারা পাঠ্যপুস্তকের মধ্যে 3টি ময়ূরের পালক দিয়ে রাখবেন। এছাড়া আপনারা লক্ষ্য করবেন, তারা যখন পড়াশোনা করে উঠছেন সব বইপত্র যেন তারা সঠিক জায়গায় রাখেন। এইভাবেও কিন্তু তাদের পড়াশোনার ক্ষেত্রে বাধা কাটবে। এবং চেষ্টা করুন প্রতি রবিবার একটু পরমান্ন নারায়ণকে বা আপনার প্রিয় যে আরাধ্য দেবতা রয়েছে তাকে উৎসর্গ করে গৃহের সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ করতে। এতে আপনাদের গৃহ শান্তি এবং দেবতার প্রসন্নতার কিন্তু লাভ করবেন। কুম্ভ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্যও এই সময়টা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে লগ্ন সাপেক্ষে বৃহস্পতি এবং রবি একত্রে দ্বিতীয় স্থানে অবস্থান করছে, এই সময় সেই সব জাতক জাতিকার শারীরিক ক্ষেত্রে বড় কোনো সমস্যা না হলেও তারা ডায়াবেটিক ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বিশেষত কুম্ভ রাশি সিংহলগ্নের জাতক জাতিকারা একটু ভোজনপ্রিয় মানুষ হন। খাওয়া দাওয়ার কারণে শারীরিক সমস্যা তাদের কিন্তু লক্ষ্য করা যেতে পারে। মানসিক স্বাস্থ্য এই সময় আপনাদের ভালোই থাকবে। পজিটিভ চিন্তাভাবনা মনকে আনন্দিত করবে। দাম্পত্য জীবনে আপনারা একে অপরের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যেতে পারবেন। পরিবারে দাম্পত্য সুখ বর্তমান হবে। ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে এই সময় অবশ্যই কিন্তু সতর্কতা রাখুন, লোকসান হওয়ার সম্ভাবনা থাকছে। যদি এই মুহূর্তে মনে করেন যে আপনারা কোথাও বিনিয়োগ করবেন, সেটা কিন্তু এখন না করাই শ্রেয়। শত্রুরা আপনাদের একটা ভুলের কিন্তু সুযোগ নিয়ে নিতে পারে, তাই আর্থিক বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। সরকারি চাকরিজীবীদের কর্মস্থলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করছেন তাদের সহকর্মীদের সাথে কিন্তু মনোমালিন্য দেখা দিতে পারে।
উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা কিন্তু সফল হবেন। যোগাযোগগুলি এই সময় আপনাদের বৃদ্ধি পাবে। ফুল বিক্রেতাদের এই সময় কিন্তু ভালো উন্নতির যোগ থাকছে। সম্পত্তি ক্রয়ের যোগ বর্তমান হবে। বিবাহিত জাতকদের জাতক জাতিকার উদ্দেশ্যে বা নিজেদের সম্বন্ধের উদ্দেশ্যে বলুন, সময়টা কিন্তু অনুকূল থাকবে। আপনাদের ইমোশনাল কানেকশনগুলো আরও বৃদ্ধি পাবে। নীল রঙের ওপর আপনাদের এই সময় কিন্তু ফোকাস করতে হবে। যারা বিবাহিত এবং পুত্র সন্তান লাভ করতে চাইছেন তাদের অনুরোধ করব, পুত্র সন্তানকারী দম্পতিদের সূর্য ওঠার সময় হলুদ বস্ত্র পরে সূর্যদেবকে প্রণাম করতে হবে এবং তাকে অর্ঘ্য দান করতে হবে। আপনি তাদের মন্ত্র দিয়ে সূর্যদেব, বরুণদেব এবং ব্রহ্মাদেবের পুজো করবেন। এইভাবে আপনাকে 6 মাস পুজো করতে হবে। উক্ত সময় শেষ হলে ওই হলুদ বস্ত্র সাথে পান, সুপারি এবং আতপ চাল আপনারা যে কোনো মন্দিরে দান করতে পারেন। এতে আপনাদের পুত্র সন্তান লাভ হবে। প্রতিদিন নিয়ম করে যদি কালো পিঁপড়ি আপনাদের বাড়ির চারিদিকে ঘুরে বেড়ায়, তখন আপনাকে এটা বুঝে নিতে হবে এবার আপনাদের দৈন্য দশার কিন্তু অবসান হতে চলেছে। যাদের গুপ্তশত্রুর যোগ লক্ষ্য করা যাচ্ছে তারা আদ্রা নক্ষত্রে শনি বা মঙ্গলবারে নিম গাছের একটি শিকড় তাকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন। গঙ্গার জল, দুধ, মধু এবং সাদা চন্দনের সহিত মহাদেবের পুজো করে কালো সুতোয় নিজের হাতে অথবা গলায় ধারণ করতে পারেন। এতে আপনি দেখবেন যে আপনাদের সাথে কেউ শত্রুতা করে কিন্তু পেরে উঠছে না এবং খুব দ্রুত তারা কিন্তু হার মানবে। এবার আমরা আলোচনা করব কুম্ভ রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। বর্তমান সময়কে কেন্দ্র করে লক্ষ্য করা যাচ্ছে তাদের গোড়ালি অথবা ঘাড়ে চোট লাগতে পারে। দাম্পত্য জীবন এই সময় আপনাদের শুভ হবে। নিকট আত্মীয়দের থেকে অর্থনৈতিক সাহায্য পাবেন। এই সময় যে সকল মহিলারা গর্ভবতী রয়েছেন তাদের প্রতিদিন উচিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা। যাদের নেশাদ্রব্যের ব্যবসা থাকছে এই সময় অনৈতিকভাবে তারা লাভবান হলেও বেশ কিছু টাকা পয়সা আপনাদের চোট যেতে পারে। যারা অনৈতিকভাবে অর্থ উপার্জন করেন তাদের কর্ম অনুসারে এই সময় কিন্তু তারা খুব কঠিন ফল পেতে চলেছেন। যদি আপনাদের শনি মঙ্গল জন্মছকে লগ্নে অবস্থান করে তাহলে কিন্তু এই সময় উপার্জনের ক্ষেত্রে আপনাদের শরীর বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। পরিকল্পনা করে ধীরে ধীরে আপনি যদি এগিয়ে যান তাহলে কিন্তু আপনি সব দিকে বজায় রাখতে পারবেন এবং ব্যবসা সম্প্রসারণ ঘটবে।
যারা দাম্পত্য জীবন নিয়ে এই সময় অনেক দিন ধরে কষ্ট ভোগ করছেন তাদের অনুরোধ করব 5টি আকন্দ ফুল প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে মহাদেবের মন্ত্র জপ করার পর শিব মন্দিরে অর্পণ করুন। আপনাদের এই সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া প্রতি অমাবস্যায় 5টি নীলকণ্ঠ ফুল শনিদেবের মন্দিরেও আপনারা অর্পণ করতে পারেন। রঙের দিক থেকে নীল, সবুজ, সাদা এই রঙগুলি আপনারা ব্যবহার করুন, আপনাদের জন্য মঙ্গলময় হবে। আপনাদের জীবনে দৈব শক্তির কৃপা লক্ষ্য করা যাচ্ছে। ঈশ্বরের ওপর আপনাকে কিন্তু ভরসা রেখে এগোতে হবে। আমি আপনাদের আবারও বলবো, আপনাদের মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটিগুলোকে এই সময় ধীরে ধীরে আপনারা ইউটিলাইজ করুন। কুম্ভ রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু উপার্জন ভাগ্য কুম্ভ রাশি কর্কট লগ্ন বা কুম্ভ রাশি সিংহ লগ্নের তুলনায় অত্যন্ত ভালো থাকবে। যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবেন, আর্থিক সচ্ছলতা থাকবে। কিন্তু এই সময় আপনাকে খুব শান্তভাবে জীবনযাপন করতে হবে। কোনো শত্রুর ষড়যন্ত্রের কারণে আপনাদের কিন্তু বদনাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সোনা এবং সেলুন ব্যবসায়ীদের জন্য এই সময়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ। ব্যবসায় কাজের চাপ কিন্তু বাড়বে। এই সময় আপনারা বিনিয়োগ করতে পারেন, তবে খুব বুঝে বিনিয়োগ করবেন। যদি আপনারা যৌথ ব্যবসা করেন সেখানে এখন বিনিয়োগ না করাই ভালো। আপনাদের জীবনযাত্রার মান আরও বৃদ্ধি পাবে এবং লক্ষ্য করা যাচ্ছে সচেতনতা না থাকলে কিন্তু আপনি আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। চাকরিজীবীদের জন্য সময়টা শুভ। কর্মক্ষেত্রে একাধিক শুভ যোগাযোগ আসবে। বিদেশি সংস্থার মাধ্যমে আপনাদের কিন্তু অর্থ উপার্জন হতে পারে। বিদেশ যাত্রার কথাও চিন্তাভাবনা করলে আপনাদের কিন্তু ভালোই হবে। দাম্পত্য জীবনে এই সময় আপনাদের সাংসারিক শান্তি থাকার জন্য আপনারা দক্ষিণাকালীর স্তব পাঠ করুন। স্বামী স্ত্রীর স্বাস্থ্য সংকট।